যেই স্বৈরাচারকে উৎখাত করেছি, আমাদের সেই স্বৈরাচার মুক্ত এই যে বাংলাদেশ, সেখানে আমাদের একটাই প্রত্যাশা যে এক ফ্যাসিস্টের বদলে আমরা আরেকটা ফ্যাসিস্ট তৈরি হয় এরকম কোনো সিস্টেমই আমরা রাখতে চাচ্ছি না। সেই জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেখানে সংস্কার করা হচ্ছে, যেখানে পরিবর্তন আনার জন্য চেষ্টা করা হচ্ছে, সেখানে আমাদের এইটাই প্রত্যাশা যে আমরা কেবল একজন ব্যক্তিকে ফেলেই স্বৈরাচার তৈরির জায়গাটা তো বন্ধ করতে পারবো না, ফলে একদম আমাদের সিস্টেমেও একটু আঘাত করতে হবে। যেই সিস্টেমের কারণে হাসিনা স্বৈরাচার হিসেবে তৈরি হয়েছে, সেই একই সিস্টেম যদি বজায় থাকে তাহলে পরবর্তীতে আরো একজন ফ্যাসিস্ট তৈরি হবে না, তার কোনো নিশ্চয়তা নেই। ফলে আমরা যেই বাংলাদেশটা চাই সেটা হচ্ছে ফ্যাসিস্ট তৈরি করার সিস্টেম যেটা, সেটাকে উৎখাত করে একটা নতুন বাংলাদেশের বিনির্মাণই আমরা করতে চাচ্ছি। ফলে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর, আমাদের শিক্ষা খাত, কৃষি খাত, শ্রম খাত, প্রশাসনিক খাত, প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে স্বৈরাচারী সংস্কৃতি আছে, স্বৈরাচারী মনোভাব আছে, স্বৈরাচারী প্র্যাকটিস, যেগুলো 16 বছরের যাওয়ার যে প্র্যাকটিস, সেটা তো আর 10 দিনে চেঞ্জ করা সম্ভব না। তাহলে এই যে কালচারাল যে প্র্যাকটিসটা আছে এখনো মানুষের মস্তিষ্কে, রাজনৈতিকভাবে হয়তো একটা চেঞ্জ আসছে, কিন্তু কালচারাল একটা চেঞ্জ কিন্তু আমাদের আনাটা দরকার। আমরা চাচ্ছি যে মানুষের মস্তিষ্ক থেকে এই স্বৈরাচারী যে মনোভাব, একে অপরকে দমন করার যে চিন্তা, সেটাকে বন্ধ করে দিতে। এবং এই চিন্তা তৈরি হয় যে অর্থনৈতিক সিস্টেম থাকলে, যেই বৈষম্যযুক্ত বন্টন প্রথা থাকলে, আমরা সেই সম্পদ বন্টনের প্রথায়ও যেন কোনো বৈষম্য না থাকে, একটা বৈষম্যহীন অর্থনৈতিক ব্যবস্থার প্রবর্তনের মাধ্যমেই আমরা সেই কাজটা করতে সক্ষম হব বলে মনে করছি। ফলে আমরা এটাই আমাদের দাবি যে একটা বৈষম্যহীন অর্থনৈতিক ব্যবস্থা আমরা চাই, যেখানে মানুষের শ্রমের মূল্যায়ন করা হবে, যেখানে আমাদের দেশের যে শ্রমজীবী মানুষ, কৃষক মানুষ, তাদের শ্রমের মূল্যায়ন করা হবে, তাদের মেধার মানে তাদের সন্তানদের মেধার মূল্যায়ন করা হবে। আমরা কোনো তাবেদারির মূল্যায়ন কিন্তু আর এখানে কামব্যাক করতে চাচ্ছি না, এটাই আমাদের প্রত্যাশা। দুর্নীতি তো কখন তৈরি হয়? দুর্নীতি করার মনোভাব তো তৈরি হয় যে আমার যা দায়িত্ব, সেই দায়িত্বের প্রতি যদি আমার জবাবদিহিতা না থাকে এবং সেই দায়িত্ব পালনে যদি আমার গাফিলতি থাকে, অথবা একদম সহজ বাংলায় বসে বসে খাওয়ার টেন্ডেন্সি, এই যে চিন্তাটা, এটা সর্বপ্রথম আমাদের ধীরে ধীরে আমাদের মস্তিষ্ক থেকে একদম মাইনাস করে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। এবং যেখানে যেখানে আমরা দুর্নীতির কোনো না কোনো খবর পাবো, ছিটে ফোটাও আমরা উপস্থিত থাকতে দেখব, আমরা সম্মিলিতভাবে সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে, দুর্নীতিকারীর বিরুদ্ধে একত্রিত হয়ে তাকে অবরুদ্ধ করব, তাকে তার পথ থেকে উৎখাত করব এবং সে যে অন্যায় করেছে তাকে আইনের আওতায় এনে যথাযথ বিচারের মাধ্যমে তার শাস্তি দৃষ্টান্ত আমরা তৈরি করব। ফলত দুর্নীতি, লুটপাট, শোষণ এগুলো বন্ধ করার ক্ষেত্রে আমাদের যে আইন, সেই আইনেও কিন্তু আসলে আমাদের অনেক পরিবর্তন আনাটা জরুরি। তো আমরা সেই আমাদের যে শাসনতন্ত্র বা আমাদের যে আইনের জায়গাটা, সেখানেও যেমন আমাদের পরিবর্তনের কাজটা মানে একদম ঢেলে সাজাতে হবে, যেটাকে বলে একদম ঢেলে সাজানো, প্রত্যেকটা সেক্টরকে ঢেলে সাজাতে হবে। আমাদের বিচার বিভাগ, শাসন বিভাগ, আইন, এই যে এগুলোকে হচ্ছে মানে একে অপরের উপর প্রভাব বিস্তার করবে, এইটা আমরা আসলে চাচ্ছি না। বিচার বিভাগকে স্বাধীন হতে হবে, এটা না হলে কিন্তু আসলে যতই দুর্নীতিবাজ তৈরি হোক তার বিচার হবে না। এবং আমাদের পাশাপাশি সাদা টাকাকে কালো করার মতো যেই প্রথা আমরা দেখলাম যে গত বছর অর্থ বাজেটে এটা তৈরি করা হলো, সেইটাকে আমরা বন্ধ করে দিব, সেগুলো হচ্ছে আমাদের দাবি। এবং যত অর্থ এই দেশ থেকে পাচার হয়েছে সেই পাচারকারীদের অর্থ মানে সম্পদ বাজেয়াপ্তকরণ এবং সেই টাকা দেশে ফিরিয়ে আনার জন্য আমরা যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্যই দাবি জানাচ্ছি। এটাই।